হ্যালো, এখন বাজে সকাল আটটা। হঠাৎ ছেলের প্রচণ্ড জ্বর এসছে। এমনি সর্দি কাশি লেগেছিল, কিন্তু সকাল থেকে প্রচুর জ্বর এসছে। তোমরা দেখতে পাবে এখানে সব কিছু জল টল পট্টি করছিলাম। চোখে এত ঘুম, কানা কালকে এডিট করে চারটের সময় ঘুমিয়েছি, চোখ জ্বালা পোড়া করছে। তার মধ্যে সকালে উঠে দেখছি ছেলের জ্বর। তারপরে কালকের থেকে আবার ছেলের আবার স্কুলে পরীক্ষা, ফাইনাল পরীক্ষা। ওদের কি হয় না, পরীক্ষা তিন ভাগে ভাগ করা হয়, যে কোনো ফার্স্ট টার্ম, সেকেন্ড টার্ম আর থার্ড টার্ম। তো প্রত্যেকটা তিন ভাগে ভাগ করা হয়। তো এইটা লাস্টের পরীক্ষার ফার্স্ট নম্বর পরীক্ষা, মানে থার্ডের ফার্স্ট নম্বর পরীক্ষা। কালকের থেকে পরীক্ষা, জানি না কি করবে, পরীক্ষা দিতে পারবে কি পারবে না। আর তোমাদেরকে একবার দেখাই। পেট দেখো, শরীরটা খারাপ, জ্বর হয়েছে, এখনো হয়েছে জ্বর। বিকেলে নিয়ে যাবো ডাক্তারের কাছে, দেখা যাক কতদূর কি ঠিক হয় না হয়, নাহলে তো পরীক্ষাটা বাদই চলে যাবে। দেখা যাক, তারপর তোমার সাথে সব শেয়ার করবো। মন মেজাজ একদম ভালো না, বাচ্চারা শরীর খারাপ হলে ভালো লাগে? আমার কেন, কোনো মারই ভালো লাগে না। দেখি বিকালে ডাক্তারের কাছে নিয়ে যাই, তারপরে দেখি কি হয়। রিপোর্ট তো করতে দেবেই, যেহেতু এখন ডেঙ্গু সিজন। জানি ডেঙ্গু হয়নি, কিন্তু তাও জানি রিপোর্ট করতে দেবে। দেখা যাক কতদূর কি হয়।